আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন, রমজান হলো সেই মাস যেই মাসের মধ্যে মানব জাতির হেদায়েতের জন্য মহাগ্রন্থ কোরআন নাযিল করা হয়েছে। কাদের হেদায়েতের জন্য? মানুষের জন্য। আল্লাহ তাআলা বলেন নাই মুসলমানদের হেদায়েতের জন্য, ইমানদারদের হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা বলেন হুদাল লিন-নাস, ফর the entire universe, বিশ্বের সকল মানুষের জন্য, not only for the Muslim, শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। এই কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? এই কোরআনের রাজ কায়েম হোক আমরা সবাই চাই কিনা? মুসলমান যুবক ভাইরা চাই কিনা? আজকে কোরআন পড়ি না, কোরআন থেকে দূরে চলে যাই। আমরা যখন কোরআন থেকে, আল্লাহর থেকে যখন দূরে চলে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে আদর করে বলেন, মুসলমান, young people, how do you disobey Allah? যুব সমাজ, তুমি আল্লাহর থেকে কি করে আল্লাহর সঙ্গে নাফরমানি করো? তুমি কি, আল্লাহ বলেন, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, did you find the best of me? তুমি কি আমার থেকে ভালো কোনো প্রভুর সন্ধান পেয়েছো, যেই প্রভু তোমাকে আমার থেকে বেশি দিয়েছে? আমি তোমাকে কি পরিমাণ দিয়েছি জানো? তুমি একবার তোমার সৃষ্টির দিকে নজর করো, আমি কি করে তোমাকে সৃষ্টি করেছি। আমা কুনতা মা আম মাহিনা, did you not have dirty water? তুমি কি নাপাক পানি ছিলে না? ফামান জাআলাকা দামা who made your blood, সেখান থেকে কে তোমাকে রক্ত রূপান্তরিত করলো? ওমান জাআলাকা মুদগা who made your clot blood, সেখান থেকে কে তোমাকে রক্তপিণ্ড বানালো? ওমান জাআলাকা ইযামা who made your skeleton, এরপরে কে তোমার কঙ্কাল তৈরি করলো, তোমার হাড্ডিগুলো কে বানালো? ওমান কাসা আলাইহি লাহমা who covered your skeleton with flesh and skin, তোমার কঙ্কালের উপরে, হাড্ডির উপরে গোশত দিয়ে, সুন্দর টসটসে চামড়া দিয়ে এত সুন্দর বাচ্চার রূপ কে দিল বলো? আমা কুনতা সগীরা, were you not young? তুমি কি ছোট্ট বাচ্চা ছিলে না? ফামান কাব্বারা who raised you, কে তোমাকে এত বড় করলো? আমা কুনতা জাহিলা, were you not ignorant? তুমি কি অজ্ঞ ছিলে না, মূর্খ ছিলে না? ফামান আল্লামাক who taught you, কে তোমাকে এত শিক্ষিত বানালো? আমা কুনতা দাইফা, were you not weak? তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা who made you strong, কে তোমাকে এত শক্তিশালী বানালো? তোমার হাতের মধ্যে, তোমার পথের মধ্যে, পায়ের মধ্যে এত শক্তি কে দিল বলো? তিনি তো অন্য কোনো ব্যক্তি নয়, তিনি হলো আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুস সালাম আল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকীরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল রকিবুল মুজিবুল ওয়াসি' আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিনুল মুবিদুল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিউল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফুর রাউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল জালালি ওয়াল ইকরাম। He is the he is the Lord. তিনি হলেন আল্লাহ, ঠিক কিনা মুসলমান? এই আল্লাহকে পেয়ে আমরা খুশি না বেজার? কম না বেশি মুসলমান? এই বান্দা যখন আল্লাহর থেকে দূরে চলে যায়, আল্লাহ তাআলা বান্দাকে আদর করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। তিরিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইনে সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওগো মানুষ, কোন জিনিস তোমাকে তোমার প্রভুর থেকে বিতাড়িত করে অন্যদিকে নিয়ে গেল একটু বলো। অথচ তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। উনত্রিশ নম্বর পারার একুশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে সূরা দাহরের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওগো মানুষ, তোমার উপরে কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তুমি উল্লেখযোগ্য কোন বস্তু হিসাবে পরিগণিত হতে না? এমন একটি সময় কি যায় নাই? আজ হতে একশত বছর পূর্বে আমরা কেউ ছিলাম, আবার একশো বছর পরে কেউ থাকবো? থাকবো না। এই একশো বছর নিয়ে কত মারামারি, হত্যা, রাহাজানি করে ফেলি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করেছে মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমল করার জন্য। আল্লাহ তাআলা দিনকে আলোকিত করার জন্য যেমন সূর্য দিয়েছে, রাতকে জ্যোৎস্নায় ভরে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তারকারাজি খচিত করেছে, ঠিক একইভাবে মানুষের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন আলোকিত করার জন্য, আলোকিত করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তেরো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, ওগো মানুষ, ওগো নবী, আমি কোরআনকে নাজিল করেছি যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনতে পারে। কোরআন পড়লে মানুষ কি হয়? ভালো হয়ে যায়, সন্ত্রাস হয়ে যায়, জঙ্গি হয়ে যায়। পনেরো বছর তো এই গল্পই শুনছি, মাদ্রাসায় পড়ে জঙ্গি, মাথায় টুপি জঙ্গি, দাড়ি রাখছে জামাত শিবির, মাথায় টুপি আছে এই বিপক্ষের দল মানুষকে হত্যা করে সব কিছু শুনিয়েছে। অতএব আমরা স্পষ্ট করে বলতে পারি, যারা কোরআন পড়ে, যারা হাদিস পড়ে, যারা মাদ্রাসা করে, তারা কোশ্চেন কালো জঙ্গি হয় না, ঠিক কিনা মুসলমান? ইতিহাস সাক্ষ্য, যারা কোরআন পড়ে তারা যে জঙ্গি হয় না, ইতিহাস থেকে আমরা দেখতে পাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, কোন আলেম জড়িত নয়। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, কোন আলেম জড়িত নয়। পিলখানায় বিডিআর বিদ্রোহ হয়েছে, কোন আলেম জড়িত নয়। নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হয়েছে, কোন আলেম জড়িত নয়। সাগর রুনিকে হত্যা করা হয়েছে, কোন আলেম জড়িত নয়। হলমার্ক কেলেঙ্কারি হয়েছে, কোন আলেম জড়িত নয়। শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে, কোন আলেম জড়িত নয়। দেশের টাকা পাচার করে কানাডার মধ্যে বেগম পাড়া তৈরি করা হয়েছে, কোন আলেম জড়িত নয়। এরপরেও যারা আলেমদেরকে জঙ্গি বলবে, বুঝতে হবে ওরা বিদ্রোহী যার সন্তান, ঠিক কিনা মুসলমান? আলেমরা জঙ্গি হয় না। আগের দিনের গল্প বন্ধ করে দাও। কোন মাদ্রাসার উপরে যদি আঙুল তোলা হয়, আলেমদের বিরুদ্ধে যদি কোনো কালিমা লেপন করা হয়, সোজা মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া সাহেব, মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া সাহেব। হুজুর অনুমতি নিয়েছে কিছু কথা বলবো। হুজুর আমার সরাসরি ওস্তাদ, এবং হুজুরের মাদ্রাসা আমি ইফতার করেছি। ইফতার করার পরের বছরে হুজুর আমাকে ইফতার মসনদে বসিয়েছে, আলহামদুলিল্লাহ। কিছু কথা বলবো, ভয় পেয়ে গেছেন নাকি আপনারা? ভয় পাওয়া যাবে? ভয় পাওয়ার সময় নাই মুসলমান। আজকে নতুন করে যদি বাংলাদেশ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আলেম সমাজ সদা জাগ্রত থাকবে, ঠিক কিনা মুসলমান? আমরা এই জন্যই বলি, সবুজ বাংলায় বসে যদি কোনো কুলাঙ্গার ইসলামকে কাবাব বানিয়ে গিয়ে ফেলতে চায়, আলেম সমাজ ওদের গলার মধ্যে বিশাল বড় হাড্ডি হয়ে দাঁড়াবে, ঠিক কিনা মুসলমান?
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম কিয়ামত পর্যন্ত রাখবে, ঠিক কিনা মুসলমান? আরে ভাই শোনেন, আমরা যে কোরআন পড়ি, কম্পারেটিভ রিলিজিয়ন অন্যান্য ধর্মের উপরেও আমি পড়ালেখা করছি, আমরা যে কোরআন পড়ি অন্যান্য ধর্মের ধর্মীয় গ্রন্থগুলো কার উপরে নাযিল হয়েছে জানা যায় না, তাফসীরগুলো কে লেখছে জানা যায় না। পক্ষান্তরে মুসলমানদের ধর্মীয় গ্রন্থের উপর একটা কথা বলি, যেহেতু আমি অন্যান্য ধর্ম নিয়ে লেখাপড়া করেছি, একবার ঢাকার মধ্যে অন্যান্য ধর্মের ব্যক্তিদের সঙ্গে একবার কনফারেন্স শুরু হয়ে গেল। কনফারেন্সের মধ্যে আমি ছিলাম একবারই অনুজ, সব থেকে কম বয়সী। হিন্দুদেরকে দলিল দিচ্ছি মানে না, বৌদ্ধদেরকে দলিল দিচ্ছি মানে না, খ্রিস্টানদেরকে দলিল দিচ্ছি মানে না। অতঃপর আমি চিন্তা করলাম ভিন্নভাবে যাই। আমি এক হিন্দুকে বললাম আপনার নাম কি? কয় শ্রী অমক। বাবার নাম শ্রী অমক, দাদার নাম শ্রী অমক, তার দাদার নাম? আরে আমি এতগুলো জানেন নাকি? আপনি কোন তো আপনার নাম কি? অমক। বাবার নাম অমক, দাদার নাম অমক, দাদার বাবার নাম জানি না। উনি হাসি দিয়েছে, তাহলে তো আপনি আর আমি সমান। আমি বললাম হ্যাঁ, এই দিক দিয়ে আমি আর আপনি সমান, কিন্তু আমি আমার বংশের কথা বলার জন্য এখানে আসি নাই, আমি আমার ধর্মের কথা বলার জন্য আসছি। এবার শোনেন, আমার বাবার নাম বলতে পারে, দাদার নাম বলতে পারে, এর উপরে আমি বলতে পারি না, কথা ঠিক। কিন্তু আমি যে ব্যক্তির মাধ্যমে কোরআন পেয়েছি, আমার নবীর নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, এরকম ভাবে পৃথিবীর সর্বমানব আদম আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকের নাম এখনো পর্যন্ত আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় রয়েছে। উনি বলে কি চাপাবাজি করেন মিয়া? আমি বললাম চাপাবাজি না, অনেক কিতাবে লেখা আছে। কোন কিতাবে কিতাব নিয়ে আসেন? এখন কিতাব তো আমি নিয়ে যাই নাই, কিতাব তো আমি নিয়ে যাই নাই। এখন বলে কি আপনাদের কাছে মুখস্থ আছে? আমি বললাম হ্যাঁ আমার মুখস্থ আছে। এখন ওনাকে চাপাবাজি করেন, মুখস্থ থাকলে বলেন। আর আমি তো চুপ হয়ে গেছি, এতগুলো মুখস্থ। পরে আমাদের আলেমরাও দাঁড়ায় আমার দিক তাকিয়ে আছে, কি বললেন? আমি বললাম, আলেম মিয়া শোনেন, আমার নবীর নাম ছিল মুহাম্মদ, বাবার নাম ছিল আব্দুল্লাহ, দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররাহ বিন কাব বিন লুআই বিন গালিব বিন ফির বিন মালিক বিন নাযারা বিন কিনানা বিন খুদাইনা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নাজার বিন মাআদ বিন আদনান বিন আওয়াদ বিন হানাইসা বিন সালামান বিন আওস বিন বাউস বিন কমওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাফ বিন তাবিখ বিন জাহিম বিন নাইশ বিন মাখি বিন আইজি বিন আবকর বিন উবাইদ বিন আব্দা বিন হামাদান বিন সাম্বার বিন ইয়াসরবি বিন ইহসান বিন ইয়ালহান বিন ইরাবি বিন আইজি বিন জিশান বিন ঈসার বিন নাহিশ বিন জারেহ বিন সামি বিন মাদি বিন ইওয়াদ বিন ইরাম বিন কাইদার বিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আজর বিন নাউর বিন সারুজ বিন লউ বিন ফাইর বিন আবির বিন আরবাকশা বিন শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন লামেক বিন মাতুশালিহ বিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন ইয়ারুদ বিন নাহলাইন বিন কিনান বিন আনুশ বিন শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইসলাম কচুরিপানার মতো বেশি আসে নাই যে ইসলাম করি আপনি উড়িয়ে দেবেন। ইসলাম এসেছে যুবকদের বুকের তাজা রক্তের বিনিময়ে, ঠিক কিনা মুসলমান? ভাই মাইকের অবস্থা কি হলো? কি হয়েছে? ইসলাম এসেছে বুকের যুবকদের বুকের তাজা রক্তের বিনিময়। অতএব ইসলামের বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তারাও যে রাস্তায় গিয়েছে আপনাদেরকেও সে রাস্তায় যেতে হবে, ঠিক কিনা মুসলমান? শোনেন, এখন এমন একটা কথা বলবো, এখানে ইনশাআল্লাহ এখানে কেউ জীবনেও শোনেন নাই, কিন্তু যদি এটা মেলে একটু জোরে কি সবাই ঠিক বলতে পারবেন? যদি না বলেন আমি থামাই দেবো, কারণ মাইকের অবস্থা শেষ না, গলার অবস্থাও শেষ। একটু জোরে কি সবাই ঠিক বলতে পারবেন? শোনেন, যেহেতু আমি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম নিয়ে লেখাপড়া করছি, হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে বলা হয়েছে কল্কি অবতার তথা একজন শেষ নবী আসবে। কল্কি অবতার তো শেষ নবী। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে বলা হয়েছে কল্কি অবতার তথা একজন শেষ নবী আসবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ওই শেষ নবীর যে পরিচয় হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে বলা হয়েছে সবগুলো আমার আপনার নবীর সঙ্গে মিলে যায়। আল্লাহু আকবার। যদি এইগুলো একটা একটা করে বলি রেফারেন্স সহকারে, আর মিললে কি একটু চিৎকার দিয়ে ঠিক বলতে পারবেন সবাই? সবাই কি পারবেন? শোনেন তাহলে, হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ ঋগ্বেদের এক নম্বর মণ্ডলের আঠারো নম্বর সূক্তের নয় নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে, নরসংসং শ্রীধীরিষ্ট মম পশ্যং সপরথস্তমং দিবন সর্ধমক্ষম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার নাম হবে নরাশংসা। নরাশংসা এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে প্রশংসিত, আর প্রশংসিত শব্দের যদি আরবি করা হয় আরবি হবে মুহাম্মদ। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছে শেষ নবী যিনি আসবেন তার নাম হবে মুহাম্মদ, আর আমার আপনার নবীর নাম ছিল মুহাম্মদ, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণের এক নম্বর পরিচ্ছেদের দুই নম্বর অধ্যায়ের এগারো নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে সমত্যাং বিষ্ণু বশস গর্ভমাদত্ত বৈষ্ণবম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার বাবার নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু যশা এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে প্রভুর গোলাম, আল্লাহর গোলাম, সৃষ্টিকর্তার গোলাম। আর প্রভুর গোলাম এই শব্দের যদি আরবি করি আরবি হবে আব্দুল্লাহ। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তার বাবার নাম হবে আব্দুল্লাহ, আর আমার আপনার নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, ঠিক কিনা মুসলমান? সামনে কি বলবো না শেষ করে দেবো? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণের এক নম্বর পরিচ্ছেদের দুই নম্বর অধ্যায়ের চার নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে সমত্যাং বিষ্ণু বিষ গর্ভমাদত্ত বৈষ্ণবম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার মায়ের নাম হবে সুমতি। আর সুমতি এটি সংস্কৃত শব্দ, যদি এটি বাংলা করা হয় এটির বাংলা হবে নিরাপদ। নিরাপদ শব্দের যদি আরবি করা হয় আরবি হবে আমেনা। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন শেষ নবী যিনি আসবেন তার মায়ের নাম হবে আমেনা। আর আমার আপনার নবীর মায়ের নাম ছিল আমেনা, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণের এক নম্বর পরিচ্ছেদের দুই নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকের মধ্যে বলা হয়েছে, সম্বরে বিষ্ণু যশস গর্ভমাদত্ত বৈষ্ণবম। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তিনি সম্বল নামক স্থানে জন্মগ্রহণ করবেন। আর সম্বল এটি সংস্কৃত শব্দ, যদি এটির বাংলা করা হয় এটির বাংলা হবে নিরাপদ স্থান। আর নিরাপদ স্থানে যদি আরবি করা হয় আরবি হবে বালাদুল আমিন। আর মক্কা নগরীর অপর নাম ছিল বালাদুল আমিন। আল্লাহ তাআলা বলেন ওয়াহাদাল বালাদিল আমিন। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছে শেষ দিন যিনি আসবেন তিনি এই বালাদুল আমিন তথা মক্কা নগরীতে জন্মগ্রহণ করবে। আর আমার আপনার নবী মক্কা নগরীতেই জন্মগ্রহণ করেছিল, ঠিক কিনা মুসলমান? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ ঋগ্বেদের দুই নম্বর মন্ডলের তিন নম্বর সূক্তের দুই নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে নর সংসং প্রতিধামান্নঞ্জ তিস্র দেব প্রতিমন হাসরচি। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার চেহারা এত সুন্দর হবে কেমন যেন তার চেহারা থেকে আলো বের হচ্ছে। কে বলছে? হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ। এখন দেখি এটা মিলে কিনা। আমাদের নবীর চেহারা কেমন ছিল? মদিনার মহিলারা একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করে, আয়েশা, ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর ছিল, তার চেহারা দেখে মিশরের মহিলারা ফিঙ্গার কেটে ফেলেছিল, আঙুল কেটে ফেলেছিল। আয়েশা, আমার নবীর চেহারা কেমন ছিল একটু বলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও ময়দানের মহিলারা শোনো শোনো, ওই মজলিসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আখিরি জামানার পয়গম্বর হতো তাহলে ওই মহিলারা আঙুল না কেটে তাদের কলিজা কেটে ফেলতো। আল্লাহর নবীর চেহারার বর্ণনা দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। দুনিয়ার মানুষের একটা সূর্য রয়েছে আর আমি আয়েশারও তো একটা সূর্য রয়েছে, কিন্তু দুনিয়াবাসীর সূর্য থেকে আমি আয়েশার সূর্য বড্ড ভালো। কারণ দুনিয়াবাসীর সূর্য সে তো ফজর নামাজের পরে উদিত হয়, আর আমি আয়েশার সূর্য প্রত্যেক দিন ইশার নামাজের পরে আমার ঘরের মধ্যে উদিত হয়ে যায়। চলেন শুনছি এটা, চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভগবত মহাপুরাণের বারো নম্বর স্কন্ধের দুই নম্বর অধ্যায়ের উনিশ নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে, অশ্বমাশুভমারুজ্য দেবদত্তং জগৎপতি অসিনাশদগমনমষ্টস্বর্য গুণান্বিত। অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন, তিনি ঘোড়ার পিঠের উপরে বসে তরবারি দ্বারা যুদ্ধ করে তার শত্রুদেরকে প্রতিহত করবে। এটা হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছেন। আর আমার আপনার নবী এমন বীর পুরুষ নবী ছিল, আমার আপনার নবী একাধিক যুদ্ধের ময়দানে ঘোড়ার পিঠের উপরে উঠে তরবারি দ্বারা যুদ্ধ করে হাজার হাজার কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে বিজয় পতাকা তিনি হাতের মধ্যে উড়িয়েছেন। ঠিক কিনা মুসলমান? মিলছে? চলেন সামনে যাই। হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভগবত মহাপুরাণের বারো নম্বর স্কন্ধের দুই নম্বর অধ্যায়ের বিশ নম্বর মন্ত্রের মধ্যে বলা হয়েছে, নৃপলঙ্গচ্ছদ দর্শন কোটিশ নিহনস্যতি, অর্থাৎ অন্তিম অবতার তথা শেষ নবী যিনি আসবেন তার পুরুষ অঙ্গের অগ্রভাগ কাটা অবস্থায় থাকবে। এটা হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ বলছে। মানে মুসলমান দেওয়া থাকবে, খতনাকৃত অবস্থায় থাকবেন। আমার নবীর কি অবস্থা ছিল? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার কোন শিশু যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, দুনিয়ায় জন্মগ্রহণ করানোর পরে তাকে খতনা করাতে হয়, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদকে কে যেন পেটের ভিতর থেকে খতনা করিয়ে পাঠিয়েছিল। মিলছে? মিলছে? সময় কম, মিলাইতে পারতেছি না ভালো করে, আরো একাধিক রয়েছে, বলার সময় নাই। এই নবীকে ভালোবাসতে পারবো কিনা মুসলমান? নবীকে কারা কারা ভালোবাসতে পারবো? দুহাত আল্লাহকে দেখাই, হাত নামান। এই জন্যই তো বলি, এই নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, নবীর নবীর চরিত্রের উপরে যদি কেউ কালিমা লেপন করতে চায়, ওরা যত বড়ই ক্ষমতাসীন হোক না কেন, ওদের পৃষ্ঠপোষকদের শিকড় যতই গভীরে পতিত হোক না কেন, ওদের বিষ দাঁত উপড়ে ফেলতে কারো রক্তচক্ষের পরোয়া করবে না। ঠিক কিনা মুসলমান? নবীকে ভালোবাসতে পারবো তো আমরা? ইসলামের পক্ষে থাকতে পারবো তো মুসলমান? আলেমদের পক্ষে থাকতে পারবো তো মুসলমান? কারা কারা পারবো? দুহাত আল্লাহকে দেখাই। ইসলাম বিরক্ত হয়ে গেছেন নাকি আপনারা? ভাই বিরক্ত হয়ে গেছেন? শেষ করে দেব। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে তাদের কি অবস্থা হবে জানেন? ধ্বংস হয়ে যাবে। একটা ছোট্ট গল্প বলি, এটা বলে আমি শেষ করব। একবার এক বনে এক শিয়াল আর এক নেকড়ে আর এক সিংহ, এই তিনজনে মিলে শিয়ারে শিকার করতে গিয়েছে। শিয়ারে মানে যেটা শিকার হবে এটা সমানভাবে ভাগ করব। দিন শেষে তারা তিনটা শিকার করলো, একটা গরু আর একটা বকরি আর একটা খরগোশ। এখন দিন শেষে ভাগ হবে। ভাগ করার সময় সিংহ বলল, এই নেকড়ে তুই ভাগ কর। নেকড়ে বলল, ভাগ আর কি করবো, আপনি যেহেতু বড় আপনি গরুটা খাবেন, আর শিয়াল মামা যেহেতু মাঝারি সে ছাগলটা খাবে, আর আমি যেহেতু সবার ছোট আমি খরগোশটা খাবো। এই কথা শুনে সিংহের কাছে মাথা নষ্ট হইয়া ও সঙ্গে সঙ্গে নেকড়ের এমন এক থাপ্পড় দিয়েছে, তিন হাত দূরে যেয়ে পড়ছে। বেয়াদব, তোর বন্টনের মধ্যে কোনো ইনসাফ নাই। শিয়াল লেখা শিয়াল তুই ভাগ কর, ওর মধ্যে ইনসাফ নাই। শিয়াল করার বন্টনের ভাগ কি আছে? আপনি সকালে ব্রেকফাস্ট করবেন হচ্ছে ছাগলটা দিয়ে, দুপুরে লাঞ্চ করবেন গরুটা দিয়ে, আর রাত্রের খাবার ডিনার করবেন এই খরগোশটা দিয়ে। সিংহ খুশি হয়ে কয়, এত সুন্দর ইনসাফপূর্ণ বন্টন তোকে কে শিখাইলো? কয়, কিছুক্ষণ আগে নেকড়ে যে থাপ্পড় খেয়েছে, নেকড়ে আমাকে এত সুন্দর ইনসাফপূর্ণ বন্টন শিখিয়ে দিয়েছে। অতএব বলতে চাই, আজকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেন, নবীর বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, আবু জাহেল থেকে শিক্ষা গ্রহণ করেন, উতবা থেকে শিক্ষা গ্রহণ করেন, সাইবা থেকে শিক্ষা গ্রহণ করেন, টাকলা মুরাদ থেকে শিক্ষা গ্রহণ করেন, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে তারা যে এসেছে রাস্তায়, আপনাদেরকেও পাশাপাশি রাস্তায়, ঠিক কিনা মুসলমান?